আসসালামু আলাইকুম। আপনার বিদ্যুৎ বিলের মিটারে এই যে গোল সুইচটা আছে, এটা দুই একবার চাপলে কে ডব্লিউ এইচ ওখানে লেখা আসবে। আপনার রিটেনের নিচে কর্নারে দেখেন কে ডব্লিউ এইচ ওখানে লেখা আসছে। অন্যথাও লেখা আসতে পারে। যে সময় কে ডব্লিউ এইচ লেখা থাকবে সে সময় মনে রাখবেন এইটা হচ্ছে আপনার রিটেন বা এটা আপনার ইউনিট। এবার আসুন আপনার বিদ্যুৎ বিল কেন বেশি আসে। তো আপনার মিটারের নিজস্ব আর্থিং যদি না থাকে তবুও বিদ্যুৎ বিল বেশি আসতে পারে, অথবা আপনার ওয়ারিংয়ের যদি ত্রুটি বিচ্যুতি থাকে তবুও বিদ্যুৎ বিল বেশি আসতে পারে, অথবা মিটারের যদি সমস্যা হয়ে থাকে তবুও বিদ্যুৎ বিল বেশি আসতে পারে। তো আর একটা বড় সমস্যা হয়ে থাকে, আপনারা দেখেন আপনার মিটারের ইউনিট অনেক সময় ভুল লেখা হতে পারে বা ভুল হয়ে যেতে পারে। তো আপনি ইউনিট, আপনার পূর্বের ইউনিট কত ছিল এবং বর্তমান ইউনিট কত আছে এবং আপনার ব্যবহৃত ইউনিট কত, এটা আপনি আপনার বিদ্যুৎ বিলের কাগজ দিয়ে গেলে সেটা আপনি খেয়াল রাখবেন। তো এটা আমার দু হাজার পঁচিশ সালের পাঁচ মাসের বিদ্যুৎ বিলের কাগজ। এখানে আমার পূর্বের ইউনিট ছিল ছেচল্লিশশো পঁয়ত্রিশ, বর্তমান ইউনিট ছেচল্লিশশো পঁয়ত্রিশ। এখানে আসছে জিরো, অথচ এখানে ভুলক্রমে আশি ইউনিট লিখে রেখেছে এবং বিল দিয়েছে ছশো ছেষট্টি টাকা। তবে আপনারা এমনটা হলে অবশ্যই বিদ্যুৎ অফিসে যোগাযোগ করবেন। তো ভালো থাকেন, আল্লাহ হাফেজ।